football এর খবর, তেরো জনকে নিয়ে শুরু হয়েছে নারী দলের অনুশীলন, হয়েছে জিম সেশনও। তবে যোগ দেননি বিদ্রোহী সাবিনা ঋতুপর্ণারা। তাদের ফেরাতে এখনও আশাবাদী নারী উইং। ঠিক রাখতে চায় আরব আমিরাতের প্রীতি ম্যাচের সূচিও। আর হেড কোচ পিটার বাটলার চান পেশাদারিত্বের সাথে অনুশীলন এগিয়ে নিতে।
নারী ফুটবলারদের নিয়ে আলোচনা থামেনি, তবে থেমে নেই পেশাদারিত্ব। সকালে বঙ্গবন্ধু স্টেডিয়ামে তেরো ফুটবলারকে অনুশীলন করিয়েছেন হেড কোচ পিটার বাটলার। বিকেলে তারাই জিম সেশনে। ঘোষণা অনুযায়ী সাবিনা, ঋতুপর্ণা সহ সিনিয়র ফুটবলাররা যোগ দেননি। এখনও হেড কোচকে বর্জনের সিদ্ধান্তে অনড় তারা। ম্যানেজমেন্টও অনড় সব ফুটবলারকে মাঠে ফেরাতে। আরব আমিরাতের সাথে দুই প্রীতি ম্যাচের সূচি ঠিক রাখতে চায় নারী উইং।
আমি আজকেও মেয়েদের সাথে বসছি, তাদেরকে আমার পক্ষ থেকে যতটা বোঝানোর আমরা সেটা বুঝিয়েছি, আর প্রেসিডেন্টও কাজ করতেছে। এখনো পর্যন্ত খেলা ঠিক আছে, এখনো পর্যন্ত খেলা ঠিক আছে।
শনিবার থেকে যারা অনুশীলনে যোগ দেয়নি তাদের নিয়ে ভাবছেন না পিটার বাটলার, বরং পরিস্থিতি পরিবর্তন না হলে তেরো ফুটবলারের সাথে যোগ দিতে পারেন বয়সভিত্তিকের আরও ফুটবলার। কোচের মনোযোগ পেশাদারিত্বে।
Will join. I'm not interested in the rest. I'm all I'm interested in is the uh, uh, the next group of under twenties that come through, and they will.
আমরা অনুশীলন শুরু করেছি, খুব ভালো সেশন হয়েছে, মাঠটাও ভালো। যারা আসেনি তাদের নিয়ে আমার ভাবনা নেই।
Uh, I've no doubt they will serve the country with, and they'll wear the shirt with pride and not bring it into disrepute.
আমি পেশাদার কোচ, পেশাদারিত্বে আমার মনোযোগ। শিগগিরই হয়তো বয়সভিত্তিক দল থেকে আরও কয়েকজন যোগ দিতে পারে। অনুশীলন চলবে।
Thank you.
নারী ফুটবলের সংকট নিরসনে গঠিত সাত সদস্যের কমিটি শনিবার ফেডারেশনে বৈঠক করেছে। সে সময় নারী উইং চেয়ারপারসন এবং হেড কোচ ছিলেন না ভবনে, ছিলেন নারী ফুটবলাররা। Faizul Islam, channel twenty four, Dhaka.